সিরিয়ায় সংবিধান বাতিল, সেনাবাহিনী ও আসাদের দল বিলুপ্ত ঘোষণা। সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফের নিহতের খবর নিশ্চিত করল হামাস। যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে ইসরায়েলের বিমান হামলা, আহত চব্বিশ। নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেলেন ইলন মাস্ক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণের মুখে পালিয়ে যাওয়া সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের রাজনৈতিক দল বাথ পার্টিকে বিলুপ্ত ঘোষণা করেছে দেশটির বর্তমান প্রশাসন। একই সঙ্গে সিরিয়ার সংবিধানও বাতিল করা হয়েছে। বিলুপ্ত করা হয়েছে সিরিয়ার সেনাবাহিনী ও নিরাপত্তা বাহিনী সহ ছোট বড় সকল সশস্ত্র গোষ্ঠী। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, সিরিয়ায় বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করার প্রায় দুই মাস পর সাবেক বিরোধী দলীয় কমান্ডার এবং সিরিয়ার ডিফ্যাক্টো নেতা আহমেদ আল শারাকে দেশটির ক্রান্তিকালীন সময়ের জন্য প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করা হয়েছে বলে সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়া জানিয়েছে। দামেস্ক থেকে আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাভেদ বলেছেন, এটি একটি স্মৃতিময় দিন। এটি এই দেশের এগিয়ে যাওয়ার পথ আরও স্পষ্ট করে দিল, কারণ নতুন এই প্রশাসন কেমন হবে তা নিয়ে অস্পষ্টতা ছিল। সিরিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা সানা বুধবার কমান্ডার হাসান আবদেল গনির বরাত দিয়ে জানিয়েছেন, নির্বাচন না হওয়া পর্যন্ত আল শারাকে প্রেসিডেন্ট হিসেবে মনোনীত করা হয়েছে। এছাড়াও আল শারাকে ক্রান্তিকালীন পর্যায়ের জন্য একটি অস্থায়ী আইন পরিষদ গঠনেরও অনুমোদন দেওয়া হয়েছে। নতুন সংবিধান গৃহীত না হওয়া পর্যন্ত সেই কাজটি সম্পাদন করবে তারা। সিরিয়ার সংবিধান এবং আল আসাদের বাথ পার্টির মতো সিরিয়ার সেনাবাহিনী এবং নিরাপত্তা বাহিনী সহ দেশটির সমস্ত সামরিক গোষ্ঠী ও সেই সাথে আল শারার নিজস্ব হায়াত তাহরির আল শাম ও বিলুপ্ত করা হয়েছে। বাশার আল আসাদের উৎখাতের আগে ষাট বছরেরও বেশি সময় ধরে সিরিয়া শাসন করেছিল বাথ পার্টি। আল জাজিরা বলছে, দামেস্কে একটি বৈঠকের সময় এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে। গত আট ডিসেম্বর বাশার আল আসাদকে ক্ষমতা থেকে উৎখাতে আল শারার এইচটিএস এর সাথে লড়াই করা সশস্ত্র গোষ্ঠীর কমান্ডার এই বৈঠকে উপস্থিত ছিলেন। আল জাজিরার সংবাদদাতা ওসামা বিন জাভেদ বলেন, তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করেছে যে তারা শুধু প্রতিনিধিত্বই করবেন না, বরং একটি নতুন সিরিয়ার অংশও হবেন তারা। অবশ্য সিরিয়ায় কবে নাগাদ নির্বাচন হবে তা এখনও নিশ্চিত নয়, কারণ সিরিয়ার নির্বাচন অনুষ্ঠানের জন্য এখন পর্যন্ত কোনো সময়সূচি উল্লেখ করেনি। আল শারা এর আগে বলেছিলেন, যুদ্ধবিধ্বস্ত এই দেশটি নির্বাচন আয়োজন করতে চার বছরের মতো সময় লাগতে পারে। এছাড়াও গত বছরের ডিসেম্বরে সৌদি আরবের সম্প্রচারকারী আল আরাবিয়ার সাথে আলাপকালে আল শারা বলেছিলেন, সিরিয়া একটি নতুন সংবিধান প্রণয়ন করতে তিন বছর সময় লাগতে পারে। তিনি বলেন, সম্ভবত চার বছর পর নির্বাচন অনুষ্ঠিত হবে, কারণ দেশে যোগ্য ভোটারের সংখ্যা নির্দিষ্ট করার জন্য নতুন করে আদমশুমারি করা দরকার। যে কোনো অর্থবহ নির্বাচনের জন্য ব্যাপক ভিত্তিক আদমশুমারি পরিচালনা করতে হবে বলেও সে সময় জানান তিনি।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হয়েছেন বলে নিশ্চিত করেছে গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী এই গোষ্ঠীটি। মূলত গত বছরের জুলাইয়ে তিনি নিহত হয়েছেন। মোহাম্মদ দেইফের নিহত হওয়ার খবর আগেই ইসরায়েল জানিয়েছিল, তবে এবার হামাসও তার মৃত্যু নিশ্চিত করল। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। ইসরায়েল সেনাবাহিনী জানিয়েছিল, গত বছরের তেরোই জুলাই ফিলিস্তিনের গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় ইসরায়েলের বিমান হামলায় মোহাম্মদ দেইফ নিহত হন। সেই মাসের শেষের দিকে এ খবর প্রকাশ করেছিল ইসরায়েল। তবে এতদিন হামাসের পক্ষ থেকে দেইফের নিহত হওয়ার বিষয়ে কিছুই বলা হয়নি। পরে বৃহস্পতিবার এক বিবৃতিতে দেইফের নিহতের খবর প্রথমবারের মতো নিশ্চিত করে হামাস। হামাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জ্যেষ্ঠ নেতা বরাবরই প্রচার থেকে দূরে থাকতে পছন্দ করতেন। ঘনিষ্ঠ সহচররা ছাড়া তার হদিস কেউ জানতে পারত না। এছাড়াও হামাসের সামরিক শাখার উপপ্রধান মারওয়ান ইশার নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে হামাস। যদিও এই কমান্ডারের নিহতের খবর গত বছরের মার্চে দিয়েছিল যুক্তরাষ্ট্র। মূলত মোহাম্মদ দেইফ হামাসের সামরিক শাখা ইজ আল দিন আল কাসাম ব্রিগেডের নেতৃত্ব ছিলেন। তিনি এমন একজন ছায়াময় ব্যক্তিত্ব যিনি ফিলিস্তিনিদের কাছে the mastermind এবং ইসরায়েলিদের কাছে the cat with nine lives নামে পরিচিত। বিবিসি গত বছর এক প্রতিবেদনে বলেছিল, মোহাম্মদ দেইফ ফিলিস্তিনিদের কাছে মাস্টারমাইন্ড হিসাবে এবং ইসরায়েলিদের কাছে মৃত্যুর মানুষ বা নয়টি জীবন নিয়ে জন্মানো যোদ্ধা হিসেবে পরিচিত। ইসরায়েলের ফেরারি সন্ত্রাসীর তালিকায় তার নাম ছিল সবার উপরে। দেইফকে হত্যার জন্য ইসরায়েল বছরের পর বছর হন্য হয়ে খুঁজেছে। এর আগে দুই হাজার একুশ সালে হামাস ও ইসরায়েলের মধ্যে লড়াই চলাকালে মোহাম্মদ দেইফকে হত্যার চেষ্টা করেছিল ইসরায়েল, কিন্তু তাকে হত্যা করা যায়নি। তখন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র হিডাই জিলবারম্যান নিউ ইয়র্ক টাইমসকে বলেছিলেন, এই পুরো অভিযান চলার সময় আমরা মোহাম্মদ দেইফকে হত্যার চেষ্টা করেছি। গত দুই দশকে মোহাম্মদ দেইফকে হত্যার জন্য সাতবার ব্যর্থ চেষ্টা চালিয়েছিল ইসরায়েল। দেইফকে নিয়ে দীর্ঘদিন ধরে চলা এই ইঁদুর বেলাল খেলা নিয়ে ইসরায়েলি সামরিক বাহিনীও ছিল বেশ হতাশ। Mohammed Deif Islamic University of Gaza থেকে জীববিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। সেখানে তিনি অভিনয় এবং থিয়েটারের প্রতি আগ্রহের জন্য পরিচিত ছিলেন, আর সেখানে তিনি একটি শিল্পী দল গঠন করেছিলেন। যখন হামাস প্রতিষ্ঠা ঘোষণা করা হয়, তিনি বিনা দ্বিধায় এই দলে যোগ দেন। ইসরায়েলি কর্তৃপক্ষ তাকে উনিশশো উননব্বই সালে গ্রেপ্তার করে আর হামাসের সামরিক সরঞ্জাম নিয়ে কাজ করার অভিযোগে বিনা বিচারে ষোলো মাস কারাগারে কাটান তিনি। মোহাম্মদ দেইফ সম্পর্কে যা জানা যায় তা মূলত ইসরায়েলি এবং ফিলিস্তিনি পত্রপত্রিকায় প্রকাশিত খবর থেকে। এসব রিপোর্ট অনুসারে মোহাম্মদ দেইফের জন্ম ষোলোশো ষাটের দশকে গাজার খান ইউনিস শরণার্থী শিবিরে। গাজা তখন ছিল মিশরের দখলে। জন্মের সময় তার নাম রাখা হয়েছিল মোহাম্মদ ডিয়াব ইব্রাহিম আল মাসরি। বহু দশক ধরে চলতে থাকা ইসরায়েল ফিলিস্তিনি সংঘাতের মধ্যে কিভাবে তিনি বেড়ে উঠেছেন সে সম্পর্কেও জানা যায় খুব কম। হামাস যখন প্রতিষ্ঠিত হয় তখন মোহাম্মদ দেইফ একজন তরুণ। উনিশশো আশির দশকের শেষের দিকে তিনি হামাসে যোগদান করেন। হামাসের যে বিখ্যাত কাসাম রকেট, সেটির পরিকল্পনা এবং তৈরির কৃতিত্ব দেওয়া হয় মোহাম্মদ দেইফকে। গাজার ভূগর্ভে যেসব টানেল খনন করা হয়েছে সেগুলো মোহাম্মদ দেইফের পরিকল্পনা। তিনি বেশিরভাগ সময় এসব টানেলের মধ্যে কাটাতেন বলেও শোনা যায়। ইসরায়েলি সামরিক বাহিনীর চোখ এড়িয়ে এখান থেকেই তিনি হামাসের সামরিক কার্যক্রম পরিচালনা করতেন।
যুদ্ধবিরতি সত্ত্বেও লেবাননে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। এতে আহত হয়েছেন চব্বিশ জন। ইসরায়েলের দাবি, তারা লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর গাড়ি লক্ষ্য করে এই হামলা চালিয়েছে। এই প্রতিবেদনে এক তথ্য জানিয়েছে আনাদোলু ও রয়টার্স। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার দক্ষিণ লেবাননের অন্যতম প্রধান শহর নাবিতাহে ইসরায়েলের বিমান হামলায় চব্বিশ জন আহত হয়েছেন বলে লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলেছে, তারা নাবাতিহের প্রান্তে অস্ত্র পরিবহনকারী হিজবুল্লাহর যানবাহনে হামলা চালিয়েছে। লেবাননের তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী নাজিব মিকাতি নাবাতিহের উপর হওয়া এই দুটি হামলার তীব্র নিন্দা করেছেন এবং এগুলোকে ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তির লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। মিকাতি মার্কিন জেনারেল জ্যাসপার জেসাপের সাথেও কথা বলেছেন। তিনি এই যুদ্ধবিরতি পর্যবেক্ষণ নিযুক্ত কমিটির সভাপতিত্ব করেছেন। মিকাতি অফিস এক বিবৃতিতে বলেছে, লেবাননের নেতা আন্তর্জাতিক আইন অনুযায়ী যুদ্ধবিরতি বাস্তবায়নের নিশ্চয়তা দিতে ইসরায়েলের উপর দৃঢ় চাপ প্রয়োগের আহ্বান জানিয়েছেন। লেবাননের ন্যাশনাল নিউজ এজেন্সি জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনীর একটি ড্রোন নাবিতাহে আল ফাখওয়ার্ক আল রাবাত স্কুলের রাস্তায় একটি পিকআপে ট্রাককে লক্ষ্য করে গাইডেড ক্ষেপণাস্ত্র চালায়। হামলায় গাড়িটি ধ্বংস হয়ে গেছে এবং রাস্তায় পার্ক করা গাড়ি পুড়ে যাওয়ার পাশাপাশি ওই এলাকার মধ্য দিয়ে যাওয়া কয়েকজন নাগরিক আহত হয়েছেন। ক্ষেপণাস্ত্রের বিস্ফোরণটি আশেপাশের এলাকা জুড়ে প্রতিধ্বনিত হয়েছে বলেও নিউজ এজেন্সি উল্লেখ করেছে। সংস্থাটি নাবিতাহের আল ফাকোয়া মেয়র ইয়াসির গান্দুরকে উদ্ধৃত করে বলেছেন, ইসরায়েলি শত্রুরা বেসামরিক নাগরিকদের এবং নিজেদের বাড়িতে শান্তিপূর্ণভাবে অবস্থানরত বাসিন্দাদের উপর হামলার লক্ষ্যবস্তু করছে। তিনি আরও বলেন, শত্রু ড্রোনটি নাবাতিহের আল ফাওকার প্রধান সড়কের শাক সবজি পরিবহনের জন্য ব্যবহৃত একটি পিকআপ ট্রাককে লক্ষ্যবস্তু করে হামলা করেছে। প্রসঙ্গত, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের সাথে ইসরায়েলের যুদ্ধ হওয়ার পর থেকে প্রায় প্রত্যেকদিন ইসরায়েলি সামরিক চৌকি ও ভূখণ্ড ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও তাদের মিত্ররা। ইসরায়েল লেবানন সীমান্ত এলাকায় এবারের এই সংঘাতে লেবাননে প্রায় চার হাজার মানুষের প্রাণহানি ঘটেছে। ইসরায়েলি হামলায় লেবাননে বাস্তুচ্যুত হয়েছেন বারো লাখ মানুষ। যুক্তরাষ্ট্র ফ্রান্সের মধ্যস্থতায় ইসরায়েল হিজবুল্লাহ চোদ্দ মাস ধরে চলা সংঘাতের অবসানে ষাট দিনের এক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। চুক্তি অনুযায়ী দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হিজবুল্লাহর যোদ্ধা ও অস্ত্র শস্ত্র সরিয়ে নেওয়ার কথা রয়েছে। কিন্তু চুক্তি কার্যকরের মেয়াদ পেরিয়ে গেলেও দক্ষিণ লেবাননে ইসরায়েলি সৈন্যদের অবস্থান বলবৎ রয়েছে।